আসসালামু আলাইকুম। আমরা সূরা হুদের 50 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইলা আদিন আখাহুম হুদান। আল্লাহ বলেন, আদ জাতির প্রতি তাদের ভাই হুদ আলাইহিস সালামকে প্রেরণ করা হলো। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। তিনি তার জাতিকে বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নাই। ইন আনতুম ইল্লা মুফতারুন, এবং নিশ্চয়ই তোমরা মিথ্যা রচনা করছো। অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করছো এটা তোমাদের মিথ্যা রচনা, তাদের ইবাদত করার পক্ষে কোনো দলিল প্রমাণ নাই। তো এই আদ জাতি, এরা হচ্ছে আদ ইবনে আওজ ইবনে এরাম ইবনে সাম ইবনে নূহ, অর্থাৎ নূহ আলাইহিস সালামের পঞ্চম পুরুষের মানুষেরা। এবং নূহ আলাইহিস সালামের পরে এই জাতিটাই প্রথম ধ্বংস হয়েছে। নূহ আলাইহিস সালামের সাথে যারা নৌকায় ছিল, এই পাঁচ পুরুষে তাদের ব্যাপক বংশ বিস্তার হয়েছে এবং এই লোকগুলি এডেন, হাজারামৌত এই সমস্ত এলাকায় তারা বসবাস করতেছিল। এবং এদের অন্যান্য শাখা ইয়ামামা, ওমান, তারপর বাহরাইন, এইসব অঞ্চলে এরা মানে সব মানে এক কথা কোস্টাল এরিয়া, সমুদ্র তীরবর্তী অঞ্চল, আরব সাগর, তারপর পারস্য সাগর, এই কোস্টাল এরিয়ায় এরা বসবাস করতেছিল। এই আদ জাতি, এদের পয়গম্বরের নাম হচ্ছে হুদ। নূহ আলাইহিস সালাম থেকে এরা পঞ্চম পুরুষের মানুষ। এদের ব্যাপারে আল্লাহ তাআলা এই ঘটনা এখানে উল্লেখ করছেন। এই সূরার মধ্যে 7 জন পয়গম্বর এবং 7টা জাতির কথা উল্লেখ করা হয়েছে। আমরা একে একে এগুলো আমরা দেখতে পাবো। পিছনে আমরা কয়জনের কথা বলেছি, তো যাই হোক মোটামুটি আপনারা 7 জন পয়গম্বরের ইতিহাস এখানে আপনারা পাবেন ইনশাল্লাহ। ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরান, হে আমার জাতি, আমি তোমাদের কাছে আমার দাওয়াতের কোনো বিনিময় দাবি করছি না। এন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি, নিশ্চয়ই আমার বিনিময় ওই আল্লাহর উপরে যিনি আমাকে সৃষ্টি করেছেন। আফালা তাআকিলুন, তোমাদের কি কোনো জ্ঞান নাই? অর্থাৎ পয়গম্বররা আল্লাহর পক্ষ থেকে চাকরি করেন, পৃথিবীর সমস্ত সম্পদের মালিক আল্লাহ। এই সম্পদ থেকে পয়গম্বররা কি গ্রহণ করবেন এটা আল্লাহ তাদের জন্য বিধান করে দেন, সেইভাবেই তারা তাদের ভাতা গ্রহণ করে থাকেন। তারা কখনোই যাদেরকে দাওয়াত দেওয়া হয় তাদের কাছে কোনো বিনিময় দাবি করেন না।
ওয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম, হে আমার জাতি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো। তারপরে সুম্মা তুবু ইলাইহি, তারপর তোমরা তার দিকে প্রত্যাবর্তন করো, আল্লাহর কাছে ফিরে আসো। তাহলে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তাহলে আকাশ তোমাদের উপরে পর্যাপ্ত বৃষ্টি বর্ষণ করবে। ওয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, এবং তোমাদের শক্তির সাথে শক্তি আরও বাড়িয়ে দিবে। তো এখানে তাফসীর কাকা বলেন যে আদ জাতির উপরে 3 বছর পর্যন্ত বৃষ্টি বন্ধ ছিল, তাদের উপরে দুর্ভিক্ষ চলছিল এবং তার যেমন তাদের খেতে খামারের ফসল বন্ধ ছিল, এভাবে তাদের প্রজনন অর্থাৎ তাদের বংশবিস্তারও হতো না, তাদের নারীরা সন্তান প্রসব করতো না। এই 3 বছর পর্যন্ত তাদের এরকম একটা অচল অবস্থা ছিল। তো পয়গাম্বর বললেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর বিধানের আনুগত্য করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপরে পর্যাপ্ত আকাশ থেকে পর্যাপ্ত বৃষ্টি বর্ষণের ব্যবস্থা করবেন এবং শক্তির সাথে শক্তি বাড়বে, অর্থাৎ তোমাদের খেতে খামারও তোমাদের বরকত হবে এবং প্রচুর উৎপন্ন হবে এবং তোমাদের সন্তান সন্ততিও তোমাদের বাড়বে। এভাবে আল্লাহ তাআলা তাদেরকে জানায় দিলেন, ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন, এবং তোমরা অপরাধী হিসাবে ফিরে যেও না, তোমরা আল্লাহর বিধান মানো। ক্বালু ইয়া হুদু মা জিতানা বিবাইয়িনা, তখন তারা বলল, হে হুদ, তুমি আমাদের কাছে তো কোনো উজ্জ্বল প্রমাণ নিয়ে আসো নাই। ওমা নাহনু বে তারিকি আলিহাতানা আন কাউলিকা, আর আমরা তোমার মুখের কথায় আমাদের ইলাহাদেরকে ত্যাগ করব না। আমাদের ইলাহ অর্থাৎ নূহ আলাইহিস সালামের সময় যে মূর্তিগুলো ছিল, উদ্দা, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরা, এগুলি বন্যায় সব মাটির নিচে বালুর নিচে লুকিয়ে গেছিল, হারিয়ে গেছিল। শয়তান এগুলি মাটি খুঁড়ে খুঁড়ে আবার এই মূর্তিগুলি এদেরকে বের করে দিয়েছে। এবং এই মূর্তিগুলি এরা সবই আদম সন্তান, আদম সন্তানদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি। এরা মারা গেছে। মারা যাওয়ার পরে এদের জন্য যখন তাদের আত্মীয় স্বজন এবং দলের লোকেরা খুব দুঃখ প্রকাশ করছে, তখন শয়তান কুমারের বেশে এসে, কুমার যারা মাটির আর্দেনওয়ার, ক্রোকারিজ এগুলি যারা মাটির যারা বানায় এরা কুমার। এই কুমারের বেশে এসে বলে যে আমি তো কুমার, আপনাদের মৃত ব্যক্তির জন্য খুব দুঃখ করছেন, তো আমি তার একটা মানে মূর্তি করে দিতে পারি, তার একটা পোর্ট্রেট মানে একটা তার একটা প্রতিকৃতি, একটা মূর্তি আমি বানাই দিতে পারি, আপনারা ঘরে রাখবেন, দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে, মনের কষ্ট দূর হবে, আমি কি করে দেব? তো ওরা বলছে যে হ্যাঁ হ্যাঁ দাও করে। তখন ওই সম্মানিত ব্যক্তি তার একটা মূর্তি ওরা করে দিল এবং সেটা ওরা ওই সমাজের নেতা এটা তাদের ঘরে রাখলো। ঘরে রেখে তাদের খুব ভালোই লাগলো। বেশ কিছুদিন পরে ওই শয়তান আবার কুমারের বেশে আবার এসে বলে যে আমি যে আপনাদেরকে আপনাদের অমুক নেতার একটা মূর্তি করে দিয়েছি, এটা আপনার কাছে ভালো লাগছে না? হ্যাঁ, তাহলে আর একটা আমি করে দেবো, যেটা আপনারা যেখানে আপনারা বিচার সালিসি করেন সেখানে এটাকে স্থাপন করবেন এবং ওনাকে দেখে সবাই সত্য কথা বলবে, সত্য সাক্ষী দিবে এবং আপনারা সহজেই বিচার কাজ সম্পন্ন করতে পারবেন। কারণ হ্যাঁ দাও। তখন আর একটা মূর্তি বানাই দেওয়া হলো, সেটা তারা তাদের মজলিসে স্থাপন করলো। কিছুদিন পরে আবার এসে বলে যে আপনাদেরগুলো ভালো লাগছে না? হ্যাঁ, তাহলে আমি আর একটা মূর্তি বানিয়ে দেবো, আপনারা যেখানে ইবাদত করেন সেখানে এটাকে স্থাপন করবেন, তাহলে আপনাদের ইবাদত করতেও মনোযোগ ভালো হবে, যেহেতু আপনাদের মুরব্বীর সামনে আপনারা ইবাদত করছেন। তখন ওরা বলল হ্যাঁ বানাই দাও। তখন ইবাদতখানেও ওই শয়তান একটা মূর্তি ঢুকাতে সক্ষম হলো। এভাবে প্রাথমিক পর্যায়ে কিন্তু তারা এই মূর্তিগুলোর পূজা করতো না, এগুলি মনে করতো যে আমাদের মুরব্বী এখানে আছেন। কিন্তু যুগ যুগ পার হয়ে যাওয়ার পরে যখন পরবর্তীরা আসলো, তখন শয়তান তাদেরকে পরামর্শ দিল যে এই যে তোমাদের ঘরে মজলিসে মসজিদে যে নেতারা আছে, তোমাদের পূর্বপুরুষরা এদের ইবাদত করতো, তোমরা এদের ইবাদত করো। তখন তারা এই শয়তানের কথা বিশ্বাস করে এই মূর্তিগুলি পূজা করতে শুরু করে। এভাবে মূর্তি পূজার সূচনা হয় বলে তাফসির কারকরা উল্লেখ করেছেন। তো সব পাপের উদ্ভাবক শয়তান। এখন ওরা বলল, তুমি আমাদের কাছে কোনো উজ্জ্বল প্রমাণ নিয়ে আসো নাই, আর আমরা আমাদের ইলাহাকে তরক করব না, ছেড়ে দেব না তোমার মুখের কথায়। অমা নাহনু লাকা বিমুমিনিন, এবং আমরা তোমাকে বিশ্বাস করি না। এন নাকুল ইল্লা আতারাকা বাযু আলিহাতানা বিসু, বরং আমরা বলছি যে আমাদের কোনো ইলাহ তোমার ক্ষতি সাধন করে ফেলবে। অর্থাৎ তুমি যদি আমাদের ইলাহদেরকে সম্মান না করো, গালি দাও, তাদেরকে বর্জন করতে বলো, তাহলে আমরা মনে করছি যে আমাদের কোনো ইলাহ, আমাদের কোনো মাবুদ তোমার কোনো ক্ষতি করে ফেলবে, তুমি পাগল হয়ে যাবে অথবা অসুস্থ হয়ে পড়বে, এরকম কোনো ক্ষতি আমাদের মাবুদ তোমার করে ফেলবে। ওরা যখন এইভাবে পয়গাম্বরকে ভয় দেখালো, পয়গাম্বর বললেন, কলা ইন্নী উশহিদুল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী রাখছি, ওয়াশহাদু, তোমরাও সাক্ষী থাকো, ইন্নী বারিউ মিম্মা তুশরিকুন, তোমরা যে শিরক করছো, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করছো, এ থেকে আমি অসন্তুষ্ট, আমি বেজার। আল্লাহকে বাদ দিয়া, মিন দুনহি, আল্লাহকে বাদ দিয়া তোমরা যে তোমাদের অংশীদার নির্বাচন করে তাদের ইবাদত করছো, এ ব্যাপারে আমি অসন্তুষ্ট। অতএব ফাকিদুনি, তোমরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারো, তোমাদের কৌশল অবলম্বন করতে পারো সবাই মিলে। সুম্মা লা তুনজিরুন, তোমরা আমাকে অবকাশ দিও না। যেরকম নূহ আলাইহিস সালাম বলেছিলেন, এই পয়গম্বর ঠিক একইভাবে তাদেরকে জানায় দিলেন যে তোমরা তোমাদের কাজ, ষড়যন্ত্র, প্লট যেটা আছে আমার বিরুদ্ধে তোমরা চালিয়ে যাও, আমাকে অবকাশ দিতে হবে না। কেন? ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রব্বি ওয়া রব্বিকুম, নিশ্চয়ই আমি নির্ভর করেছি ওই আল্লাহর প্রতি যে আল্লাহ আমারও রব তোমাদেরও রব। মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা, এমন কোনো প্রাণী নাই বরং সকল প্রাণীগুলির মস্তিষ্ক আল্লাহ তাআলার মুঠের মধ্যে। আল্লাহ তাআলা সমস্ত প্রাণীর মস্তিষ্কগুলি তিনি তার হস্তগত করেন, সবই তার হাতের মধ্যে। অতএব আল্লাহ তাআলা যাকে যা করতে বলবেন, যাকে যেদিকে ফিরাবেন সে সেদিকে ফিরবে, সে সেদিকে ঘুরবে, সে সেইভাবে কাজ করবে। সমস্ত প্রাণীর মস্তিষ্ক আল্লাহর মুঠের মধ্যে। আল্লাহ তাআলা সমস্ত প্রাণীর মস্তিষ্ক তিনি নিয়ন্ত্রণ করেন। ইন্না রব্বি আলা সিরাতিল মুস্তাকিম, নিশ্চয়ই আমার রব সিরাতাল মুস্তাকিমই আছেন, অর্থাৎ সরল পথে আমার রব অবস্থান করছেন। কাজেই কোনো প্রাণী ক্ষতি করতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া, যেহেতু সমস্ত প্রাণীর মস্তিষ্ক আল্লাহর হাতে। কাজেই কোনো প্রাণী আল্লাহর হুকুমের বাইরে আমার ক্ষতি সাধন করতে পারবে না। ফাইন তাওয়াল্লাউ, তোমরা যদি ফিরে যাও, যদি তারা ফিরে যায়, ফাকাত ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা ফিরে যাও, তো ফাকাত আবলাগতুকুম রিসালাতে রব্বি, ফাকাত আবলাগতুকুম মা উরসিলতু বিহি ইলাইকুম, যদি তোমরা ফিরে যাও তাহলে জেনে রাখো নিশ্চয়ই আমাকে জানিয়া প্রেরণ করা হয়েছিল, আমি তা তোমাদের কাছে প্রচার করে দিয়েছি। আমাকে জানিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, আমি তা তোমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি। উরসিলতু বিহি মা উরসিলতু বিহি ইলাইকুম ওয়াস্তাখলিফু রব্বি কওমান গায়রাকুম, এবং আমার রব তোমাদের পরিবর্তে অন্য জাতিকে প্রতিনিধি নির্বাচন করতে পারেন। তোমাদেরকে আল্লাহ ধ্বংস করে তোমাদের পরে অন্য জাতিকে আল্লাহ প্রতিনিধি নির্বাচন করতে পারেন। ওয়ালা তাদুররুনাহু শাইয়া, এই অবস্থায় তোমরা আল্লাহর কোনো ক্ষতি সাধন করতে পারবে না। ইন্না রব্বি আলা কুল্লি শাইইন হাফিজ, নিশ্চয়ই আমার রব সমস্ত বস্তুর সংরক্ষণকারী, সব কিছু তার নিয়ন্ত্রণে, তিনি সব কিছু সংরক্ষণ করেন। কাজেই তোমাদের পরিবর্তে আল্লাহ তাআলা অন্য জাতিকে নিয়ে আসবেন এবং তাদেরকে খেলাফতের দায়িত্ব দেওয়া হবে, তাতে তোমরা আল্লাহর কোনো ক্ষতি সাধন করতে পারবে না। ওয়ালাম্মা জা আমরুনা, অতঃপর যখন আমার আদেশ আসলো, আল্লাহ বলেন যখন আমার আদেশ আসলো, অর্থাৎ 7 রাত 8 দিন পর্যন্ত। সূরা হাক্কার মধ্যে বলা আছে সাবা লাইয়ালাইম ওয়া সামানিয়াত আইয়ামেন হুসুমা রিহিন সরসরে নাতিয়া, তাদের উপরে প্রচণ্ড ঝোড়ো হাওয়া ঝঞ্ঝাবায়ু তাদের উপরে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন এবং সেই ঝোড়ো হাওয়া ঝঞ্ঝাবায়ু তাদের উপরে 7 রাত 8 দিন পর্যন্ত একাধারে প্রবাহিত হচ্ছিল। তো আল্লাহ বলেন অলাম্মা জা আমরুনা, যখন আমার আদেশ আসলো, নাজ্জাইনা হুদান, আমি হুদকে মুক্তি দিলাম, আল্লাযিনা আমানু মাহু, এবং যারা তার সাথে ঈমান এনেছিল তাদেরকে আমি মুক্তি দিলাম, বেরহমতে মিন্না, আমার রহমতে, আমার দয়ায়, আমার করুণায় আমি তাদেরকে মুক্তি দিলাম। ও নাজ্জাইনাহুম মিন আযাবিন গালিজ, এবং এই কঠিন শাস্তি হতে আমি তাদেরকে মুক্তি দিলাম। হুদ আলাইহিস সালাম এবং তার সাথে যারা ইমানদার ছিল তাদেরকে আল্লাহ মুক্তি দিলেন। আর বাকি জাতিকে আল্লাহ তাআলা এমনভাবে ধ্বংস করলেন, 7 রাত 8 দিন খুব ভয়ঙ্কর শাস্তি দিয়ে তাদেরকে আল্লাহ ধ্বংস করছেন। এমনভাবে প্রচণ্ড বায়ু আসে যে বাতাসে তাদের মানুষগুলি, পশু সম্পদ, তাদের মাল আশরাফগুলি সব আকাশে ঘুড়ির মতো, যে আমরা ঘুড়ি উড়াই, এই ঘুড়ির মতো আকাশে উঠতেছিল। আবার সেখান থেকে তাদেরকে আছড়ে মাটিতে ফেলে দেওয়া হলো, আবার তোলা হলো। এভাবে তাদেরকে আছড়াতে আছড়াতে পিটাতে পিটাতে এই জমিনে ফেলে দেওয়া হলো। বালুর ঝড় এসে তাদেরকে চাপা দিয়ে দিল, আবার বালুর ঝড় হটে গেল, আবার আকাশে তোলা হলো, আবার আছাড় মারা হলো। এইভাবে 7 রাত 8 দিন পর্যন্ত তাদেরকে আছড়াতে আছড়াতে তাদেরকে ধ্বংস করে শেষ পর্যন্ত তাদের মরদেহগুলি একেবারে আল্লাহ তাআলা সমুদ্রে নিক্ষেপ করে দিয়েছেন বাতাসের সাহায্যে। এভাবে আদ জাতিকে আল্লাহ যেমন শক্তিশালী জাতি তেমন আল্লাহ ধ্বংস সেভাবে করেছেন। শক্তি কে দেয়? শক্তি তো আল্লাহ দেয়। আল্লাহর দেওয়া শক্তিকে নিয়ে অহংকার করলে আল্লাহ তাআলা এভাবেই অপমান করে। তিলকা আদুন, এই হচ্ছে আদ জাতি। জাহাদু বে আয়াতে রব্বিহিম, যারা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করেছে, ও আসাও রুসুলাহু, এবং রাসূলের নাফরমানি করেছে, অবাধ্যতা করেছে। অত্তাবু আমরা কুল্লে জব্বারান আনিদ, এবং তার অনুকরণ করেছে ওই সকল নেতাদের যারা ছিল অত্যাচারী এবং সীমা লঙ্ঘনকারী। এই সমস্ত অত্যাচারী সীমা লঙ্ঘনকারী নেতাদের তারা অনুকরণ করেছে, তারা পয়গম্বরের অনুকরণ করে নাই, তারা আল্লাহ রসুলের নাফরমানি করেছে। রাসূল এখানে বহু বচন বলা হয়েছে, একজন রাসূলকে অপমান করা মানেই সমস্ত রসুলকে অপমান করা, সমস্ত রসুলকে অমান্য করা, এই জন্য বহু বচন ব্যবহার করে। আর আরবি বাগধারায় সম্মানিতদেরকে সবসময় বহু বচন দিয়েই সম্মানিতদেরকে অ্যাড্রেস করা হয় বা তাদের কথা উল্লেখ করা হয়। উতবু ফি হাজি দুনিয়া লানা, এই দুনিয়ায় তাদের পিছনে বর্ষিত হচ্ছে অনবরত অভিশাপ, তাদের পিছনে অনবরত অভিশাপ বর্ষিত হচ্ছে। সবাই তাদেরকে অভিশাপ করে, তাদেরকে কেউ তাদের জন্য কেউ দোয়া করে না। ওয়া ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিনেও, কিয়ামতের মাঠেও তাদের উপরে অভিশাপ বর্ষিত হতে থাকবে। সকলেই এই জাতির প্রতি অভিশাপ করবে। আলা, সতর্ক হও, ইন্না আদুন কাফারু রব্বাহুম, নিশ্চয়ই আদ জাতি, নিশ্চয়ই আদ জাতি কাফারু রব্বাহুম, তাদের রবকে অস্বীকার করেছে। আলা বোদাল্লে আদেন কওমে হুদ, আলা তোমরা সতর্ক হও, আল্লাহর রহমত অতি দূরে হুদ কম থেকে, হুদ কমের থেকে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, ক্ষমা অতি দূরে। যেহেতু তারা অপরাধ করে চরমভাবে আল্লাহর নাফরমানি করে তারা ধ্বংস হয়েছে, এই জন্য তারা রহমতের কাছাকাছি অবস্থান করছে না। এই আদ জাতি এভাবে দূর হলো, ধ্বংস হলো। এই আদ জাতির পরেই অয়লা সামুদা, নূহ আলাইহিস সালামের কথা প্রথমে বলা হয়েছে, তারপরে আদ জাতির কথা বলা হলো, এবার 3 নম্বরে সামুদ জাতির কথা বলা হলো। ওয়লা সামুদা, আর সামুদ জাতির প্রতি আল্লাহ তাআলা আখাহুম সালেহা, তাদের ভাই অর্থাৎ তাদেরই বংশীয়, তাদেরই সম্প্রদায়ের লোক সালেহ আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন। তিনি কলা ইয়া কওম ইবুদুল্লাহ, তিনি তার জাতিকে বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো। মালাকুম নিমরাদ ইলাহেন গায়রু, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। হু আনশাকুম মিনাল আরদ, তিনি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছেন। অর্থাৎ মানব সৃষ্টির সূচনা হয়েছে মাটি হতে। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করার প্রস্তাব করেছেন, তখন যে পৃথিবীর থেকে উপাদান সংগ্রহ করা হয়েছে, মাটি, পানি, আগুন, তাপ, বাতাস, এগুলির মধ্যে একই সঙ্গে সমস্ত পৃথিবীর মানুষ সৃষ্টির জন্য যে পানি, মাটি, আগুন, বাতাস প্রয়োজন, এটা সবই একই সঙ্গে নেওয়া হয়েছে। নেওয়ার পরে আদম সৃষ্টি করা হয়েছে। আদমের পাঁজরের হাড্ডি থেকে জান্নাতে মা হাওয়া সৃষ্টি করা হয়েছে। আদম হাওয়া সৃষ্টি করার পরে আমরা পৃথিবীতে যত মানুষ আসবো কিয়ামত পর্যন্ত, এই সমস্ত মানুষের যে পদার্থটা আদমের মধ্যে ছিল, এটাকে আল্লাহ তাআলা বীর্যে রূপান্তরিত করে দিয়েছেন। পরবর্তীতে ওই পানি মাটি বীর্যে রূপান্তরিত হয়ে তার মাধ্যমে আমরা পৃথিবীতে বংশবিস্তার লাভ করেছি। তাই আল্লাহ বলেন, তোমাদেরকে আনসা মানে প্রথম সৃষ্টি করা আছে মাটির থেকে, সেখান থেকে মাটিকে আদম হওয়া, আদম হওয়ার পরে আমাদেরকে আল্লাহ আমাদের মানে জন্মের উপাদান যেটা আদম হওয়ার মধ্যে ছিল, এটাকে আল্লাহ তাআলা বীর্যে রূপান্তরিত করে দিয়েছেন এবং সেই বীর্যের ধারা পৃথিবীতে তিনি প্রবাহিত করে দিয়েছেন। তার মাধ্যমেই আজকে পৃথিবীর বংশবিস্তার হচ্ছে। তাহলে আমাদের সকলেরই প্রথম সৃষ্টি মাটি থেকে, এটা আল্লাহ বললেন। ওয়াস্তামারাকুম ফিহা, এবং তোমাদেরকে ওই মাটিতেই বসবাস করার ব্যবস্থা করে দিয়েছেন। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মাটির থেকে এবং তোমাদের বসবাস করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে ওই মাটিতে।
ফাস্তাগফিরুহু, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। সুম্মা তুবু ইলাইহি, তারপর তোমরা আল্লাহর দিকে রুজু হও, অর্থাৎ আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ কি বলেন, কি আদেশ করেন মানো, কি নিষেধ করেন বর্জন করো। এভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তারপর আল্লাহর দিকে ফিরে আসো। ইন্না রাব্বি করিব মুজিব, নিশ্চয়ই আমার রব অতি নিকটে এবং তিনি প্রার্থনার মানে আহ্বানকারীদের আহ্বানে তিনি জবাবদানকারী। তিনি খুব কাছেই আছেন, তোমরা এমন নয় যে কোথায় আছে তার কাছে দরখাস্ত কীভাবে পৌঁছবে, না, তিনি অত্যন্ত কাছে। আল্লাহ বলেন তোমরা যেখানেই থাকো আমি সেখানে তোমাদের সাথে। ওহুয়া মাকুম আইন মা কুনতুম মায়াকুনুমের নাজওয়া সালাসাতে নিলাহ রাবিহুম, তোমাদের তিনজনের পরামর্শের মধ্যে আল্লাহ তাআলা চতুর্থ থাকেন। কাজে আল্লাহ তাআলা অতি নিকটে এবং তিনি জবাবদানকারী, অর্থাৎ তোমাদের আহ্বানের সাড়াদানকারী। তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো, ফিরে আসো। আল্লাহ তাআলা তোমাদের তওবা অতি নিকট থেকে তোমাদের তওবা কবুল করবেন, তোমাদের আহ্বানে সাড়া দিবেন। কলু ইয়া সালেহ কাদ কুনতা ফিনা মারজুয়ান ক্বাবলা হাজা, কলু তখন তারা বলল, হে সালেহ, ইতিপূর্বে তুমি আমাদের মধ্যে ছিল একটা আশার বস্তু, তোমার উপরে আমরা আশা করেছিলাম যে তুমি যেমন জ্ঞানী, স্বাস্থ্যবান, সব কিছু বোঝো, তুমি আমাদের নেতা হবে, সর্দার হবে, তোমাকে আমরা নেতৃত্ব দেব, ক্ষমতা দেব, এরকম একটা আশার বস্তু তুমি ছিলা। কবলা হাজা, এর আগে, অর্থাৎ এই নবুয়ত লাভ করার আগে তুমি এরকম আমাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলে, আমরা যার উপরে আশা করেছিলাম এমন একটা ব্যক্তি তুমি ছিলে। এখন তুমি এই কি হয়ে গেলে? যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা একই রকম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের অতি প্রিয় ব্যক্তি ছিলেন, তাকে সাদেক আলামিন বলা হতো। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী লাভ করলেন তখন তাকে মুহাম্মদ বলা হয় না, এখন বলা হয় মোজাম্মাম, মানে অভিশপ্ত, ধিক্কৃত, এবং সাদেক আলামিনের পরিবর্তে তাকে বলা হয় কাজ্জাবুল খায়েন। তো এখানেও ঠিক একই অবস্থা, সমস্ত পয়গম্বরদের একই অবস্থা। এই জন্য এই কথাগুলি আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লামকে শোনাচ্ছেন, যাতে তিনি অন্তরে একটা প্রশান্তি লাভ করেন, মানে তার অন্তরের একটা ট্রাঙ্কুইলিটি অফ মাইন্ড, এই মনে একটা প্রশান্তি আসে যে তার উপরে যে অবস্থাটা চলছে এইটা পূর্ববর্তী সকল পয়গম্বরদের উপরে এই অবস্থাটা চলেছিল। তো আতানহানা নাবুদা মা ইয়াবুদু আবাউনা, তুমি কি আমাদেরকে নিষেধ করছো ওই সমস্ত দেবদের ইবাদত করতে যাদের ইবাদত আমাদের বাপদাদারা করত? ওয়াইন্নানা লাফি শাক্কিম, নিশ্চয়ই আমরা ওই রয়েছি সন্দেহের মধ্যে, মিম্মা তাদুন ইলাইহি, তুমি যেদিকে আমাদেরকে ডাকো এ ব্যাপারে আমরা সন্দিহান, এ ব্যাপারে আমরা মানে নিশ্চিত হতে পারিনি যে তোমার কথা সত্য কিনা, মুরিব, এবং আমরা এ ব্যাপারে সন্দেহ পোষণ করে যাচ্ছি, তোমার এই কথাকে আমরা বিশ্বাস করছি না, বরং এই কথার উপরে আমরা আমাদের মানে সাসপেকশন, আমাদের সন্দেহ বিরাজ করছে, আমরা তোমার কথা আমরা বিশ্বাস করছি না। এভাবে পয়গম্বরের কথাকে তার প্রত্যাখ্যান করলো।
কলা ইয়া কওমে আরাইতুম, হে আমার জাতি, তোমরা কি মনে ভাবো, ইন কুনতু আলা বাইয়িনাতিন মির রাব্বি, যদি আমি আমার রবের পক্ষ হতে উজ্জ্বল প্রমাণের উপরে প্রতিষ্ঠিত থাকি, ওয়াতানি মিনহু রাহমা, এবং আমাকে যদি আমার রব রহমত দান করে থাকেন, অর্থাৎ নবুয়ত হচ্ছে আল্লাহর বিশেষ রহমত। তো ফামাই আনসুরি মিন আল্লাহ নাসাইতু, তাহলে কে আছে তোমাদের মধ্যে আমাকে সাহায্য করতে পারবে যদি আমি আল্লাহর অবাধ্য হই? আমি আল্লাহর অবাধ্য হলে আল্লাহ আমাকে শাস্তি দেবেন, তখন তোমাদের কে আছে যে তোমরা আল্লাহতে আমাকে রক্ষা করতে পারবে? ফামা তাজিদুনানি গায়রা তাকসির, তোমরা ক্ষতি ছাড়া আর কিছুই আমার করতে পারবে না। অর্থাৎ আমি যদি আল্লাহর নাফরমানি করি তাহলে তোমরা আমার উপকার করতেই পারবে না, বরং আমার ক্ষতি বাড়বে, উপকার মোটেই তোমরা করতে পারবে না আল্লাহর মোকাবেলায়। ওয়া কওমে হাজি নাকাতুল্লাহি লাকুম আয়া, হে আমার জাতি, এই দেখো উটনি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নিদর্শন। ওদের নেতা জুন্দাবেন আমর, সে বলছিল, হে সালেহ, তুমি যদি এই পাথরটা থেকে একটা গর্ভবতী উটনি বের করতে পারো তাহলে তোমার উপরে আমরা ঈমান আনব। তো সালেহ আলাইহিস সালাম এই কথা শুনে তাদের থেকে প্রতিশ্রুতি নিলেন যে তোমরা, আমি যদি এই পাথর থেকে উট বের করে দেখাতে পাই তাহলে তোমরা ঈমান আনবে? বলে হ্যাঁ। তখন সালেহ আলাইহিস সালাম দুরাকাত নফল নামাজ আল্লাহর কাছে পড়লেন এবং তিনি প্রার্থনা করলেন যে আল্লাহ আমার প্রার্থনা মঞ্জুর করেন এবং মুজিজা দান করেন। ওরা অঙ্গীকার করেছে যে ঈমান আনবে। শেষ পর্যন্ত সালেহ আলাইহিস সালামের যে পাথরটা দেখিয়ে দিয়েছিল, দেখা গেল যে এই পাথরটা এমনভাবে নড়াচড়া করছে, মনে হয় যেন তার মধ্যে একটা প্রাণ আছে এবং মানে প্রসব বেদনায় যেরকম একটা অবস্থা দেখা যায়, এইরকম একটা অবস্থা পরিলক্ষিত হলো। মুহূর্তের মধ্যে পাথরটা ফেটে তার থেকে বিশাল কায় একটা গাভীন উটনি বের হয়ে আসলো। তাফসিরে বলা আছে এক পাঁজর থেকে অন্য পাঁজরের দূরত্ব ছিল 80 গজ এবং এখনই সে বাচ্চা প্রসব করবে, সে একটা বাচ্চা প্রসব করলো। এইভাবে উটনি বের হয়ে আসলো। ফলে ওই জুন্দাব বিন আমর এবং তার কিছু সাথীরা ঈমান এনেছিল, কিন্তু অন্যান্য নেতারা ঈমান আনে নেই। এই ঘটনা কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বলা আছে। তো আল্লাহ বলেন, মানে পয়গম্বরের কথা, ইয়া কওমে, হে আমার জাতি, হাজি নাকাতুল্লাহ, এই আল্লাহর উট, লাকুম, তোমাদের উদ্দেশ্যে, আয়াতুন, এটা নিদর্শন, ফাজারুহা, একে ছেড়ে দাও, তাকুলু ফি আরদিল্লাহ, আল্লাহ জমিনে সে খাবে, তার খাদ্য খাদ্যকে বাধা দিও না, আল্লাহ জমিনে খাবে, পান করবে। ওলা তামাসসুহা বিসুইন, তোমরা ক্ষতির উদ্দেশ্যে তাকে স্পর্শ করো না, অনিষ্ট বা ক্ষতি করার উদ্দেশ্যে তোমরা তাকে স্পর্শ করো না। যদি করো ফায়াকুযাকুম আযাবুন কারীব, তাহলে অতি নিকটতম আযাব, মানে আযাব তোমাদের অতি কাছে, সেই আযাব তোমাদেরকে পাকড়াও করবে, আযাব দূরে না।
আল্লাহর আযাব তোমাদের অতি কাছে অবস্থান করছে, এই আযাব তোমাদেরকে পাকড়াও করবে যদি তোমরা উটের কোনো ক্ষতি সাধন করো। এটা পয়গম্বর বলে দিলেন। কিন্তু উটটি এত বড় ছিল যে এটা মাঠে আসলে অন্য মানুষের সব উটগুলো পালিয়ে যেত, এবং এই উট কুয়ায় কুয়ায় মুখ দিলে পানি সব শেষ না হওয়া পর্যন্ত মুখ তুলত না। তো এই উটের কারণে অন্যান্য যারা উটের মালিক ছিল তাদের খুব ক্ষতি সাধন হতো। বিশেষ করে ওনাজা নামক এক মহিলা ধনী, তার অনেক উট ছিল। তারপর সদুপ নামক এক মহিলা ধনী, তারও অনেক উটনি ছিল। এই মহিলারা এই ষড়যন্ত্র করে ওনাজা সুন্দরী কন্যা ছিল, তাদের মাধ্যমে সমাজের দুষ্ট নেতাদেরকে সে আকৃষ্ট করলো। সদুপ সে নিজেই যুবতী ছিল, সে সমাজের এই দুষ্ট নেতাদেরকে আকৃষ্ট করলো। আকৃষ্ট করে তারা তাদেরকে পয়গম্বরের উট, আল্লাহর উট হত্যা করতে তাদেরকে প্ররোচিত করলো। অতঃপর কী হলো, আকারুহা, তারা সেই উটটাকে, উটটার মানে হ্যামস্ট্রাং হাড়, ওটার উনি পা কেটে দিল। ফকালা তামাত্তৌফি দারিকুম সালাসাত আইয়াম, অতঃপর পয়গম্বর তাদেরকে জানিয়ে দিলেন, তোমরা তোমাদের বাড়িঘরে 3 দিন অবস্থান করো, 3 দিন ভোগবিলাস করো। জালিকা ওয়াদুন গায়রু মাকযুব, এবং এই প্রতিশ্রুতি যা মিথ্যা নয়, এই প্রতিশ্রুতি অবশ্যই সত্য, 3 দিন পরে তোমাদের উপরে শাস্তি আসবে। ওরা উটটাকে হত্যা করলো। কেদার বিন সালেব এটা নেতৃত্ব ছিল। এই উটটাকে হত্যা করার পরে তার গোশতগুলি সব ভাগ করে নিয়ে গেল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মসজিদে ইবাদতরত ছিলেন। পরে তিনি বের হয়ে আসেন, আসার পরে বলে, এ বলে আমি করি নে, ও বলে আমি করি নে, এভাবে তারা নানাবিধ কথা বলতেছিল। তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা দেখো এর বাচ্চাটা কোথায়, দেখো বাচ্চাটা ধরতে পারো কিনা। তখন তারা বহু চেষ্টা করে বাচ্চাটাকে ধরতে পারল না। সেটা ধরতে চাইলে শূন্যের উপরে উঠে যায়, তাকে কোনোভাবে ধরতে পারে না। শেষ পর্যন্ত বাচ্চাটা 3টা ডাক দিল। 3টা ডাক দেওয়ার পরে পাথরটা ফেটে গেল। ওই পাথরের মধ্যে যেখান থেকে তারা মা বেরিয়েছিল ওই পাথরের মধ্যে বাচ্চাটা ঢুকে গেল। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের খবর হলো এই যে বাচ্চাটা 3টা ডাক দিছে, তোমরা 3 দিন থাকবে, 3 দিন পরে তোমাদের ধ্বংস হবে। প্রথম দিনে তাদের চেহারা হলুদ বরণ হয়ে গেল। ওরা লক্ষ্য করছে যে হ্যাঁ, তাহলে নিদর্শন তো আসছে। দ্বিতীয় দিন তাদের চেহারা লাল বর্ণের হয়ে গেল। তৃতীয় দিন তাদের চেহারা এমন কালো হলো মনে হয় যেন আলকাতরা মেখে দেওয়া হয়েছে। এইভাবে তৃতীয় দিন তারা মাটিতে শুয়ে পড়লো ভয়তে, এবং তারা উপরের দিকে তাকায় এবং নিচের দিকে তাকায় যে কখন শাস্তি আসে। এভাবে তারা তৃতীয় দিন পার হওয়ার পরে, তৃতীয় দিন রাত পার হয়ে যাওয়ার পরে যখন ভোর আসলো, এই ভোরে সকালবেলায় শ্বাসতে রক্তে তাদের উপরে আল্লাহর গজব আসলো। ফালাম্মা যা আমরুনা, আল্লাহ বলেন যখন আমার আদেশ আসলো তাদের উপরে ভূমিকম্প আসে, জিবরিল আমিন বিকট শব্দ করেছেন, তাদের কলিজা ফেটে গেছে, এভাবে একই সঙ্গে তাদের উপরে পাথর বর্ষণেরও ঘটনা বর্ণনা করা হয়েছে, মানে সব ধরনের শাস্তি তাদের উপর আসছে। ফালাম্মা জা আমরুনা, আল্লাহ বলেন যখন আমার আদেশ আসলো, নাজাইনা সলেহা, আমি সালেহ আলাইহিস সালামকে মুক্তি দিলাম, আল্লাযিনা আমানু মাহু, এবং যারা তার সাথে ইমানদার তাদেরকে আমি মুক্তি দিলাম, বেরহমাতে মেন্না, আমার পক্ষ থেকে রহমতের মাধ্যমে তাদেরকে আমি মুক্তি দিয়েছিলাম। অমেন খিজি ইয়াউমাইযিন, এবং সেই দিনের অপমান থেকে আমি তাদেরকে মুক্তি দিয়েছিলাম। ইন্না রব্বাকা হুয়াল কাবিউল আজিজ, নিশ্চয়ই আপনার রব পরম শক্তিশালী এবং তিনি প্রতিরোধ্য ক্ষমতার মালিক। আজিজ মানে এমন ক্ষমতা যেই ক্ষমতাকে কেউ প্রতিরোধ করতে পারে না। তিনি শক্তিশালী এবং অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক। কাজে আল্লাহ তাআলা এভাবে এই শক্তিশালী জাতিকে ধ্বংস করেছেন। এই সামুদ জাতিটা আদ জাতির পরেই সামুদ ইবনে জাসুর ইবনে আওজ ইবনে ইরাম ইবনে সাম ইবনে নূহ, অর্থাৎ নূহ আলাইহিস সালামের ষষ্ঠ পুরুষ, আদ জাতির পরেই এই জাতিটা। তা আদ জাতি ছিল আরব থেকে দক্ষিণ অঞ্চলে, আর এই সামুদ জাতিটা ছিল মদিনা থেকে উত্তরে, তাবুক এবং মদিনা এর মাঝখানে হিজির অঞ্চল। এই কোরআন শরীফে হিজির নামে একটা সূরা আছে, এই অঞ্চলে সালেহ আলাইহিস সালাম ছিলেন। আল্লাহ বলেন ও আখাদাল্লাযীনা যালামু সাইহাতু, সৈহা মানে বিগ ব্যাং, বিশাল শব্দ, প্রখণ্ড একটা শব্দ। জিবরিল একটা আওয়াজ শিখ মেরেছিলেন, আওয়াজ দিয়েছিলেন, তাতে সেই আওয়াজে ওদের সবাই বুক ফেটে কলিজা বের হয়ে গিয়েছিল। ফাসববি দারিম দাসিমিন, এবং তারা তাদের গৃহে উবু হয়ে পড়েছিল, মরে উবু হয়ে পড়েছিল। কাল্লাম ইয়াগনাউফি, এমনভাবে তারা পড়েছিল যে মনে হয় যেন এখানে তারা বসবাসই করে নাই। আলা, তোমরা সতর্ক হও, ইন্না সামুদা কাফারু রাব্বাহুম, সামুদ জাতি রবের প্রতি অবিশ্বাস করেছিল, তারা কুফরি করেছিল। আলা বোধ আল্লাহ সামুদ, তোমরা সতর্ক হও, এই সামুদ জাতির উপরে আল্লাহর রহমত মানে অনেক দূরে, আল্লাহর রহমত হতে তারা বহু দূরে অবস্থান করছে, কোনোদিন তারা আল্লাহর রহমত লাভ করতে পারবে।